দশটা প্যান্ট, এই যে দেখেন বিসমিল্লাহ করে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা আপনার কাস্টমারকে সম্পূর্ণ ফ্রি।
এই দশটা ফ্রি ভাই,
দশটা মাত্র চারশো। আপনার বালতি আমার মাল, আপনি চুবাইবেন, চুবাইয়া মাল ধুইবেন, ইচ্ছারম ধুইবেন, ধোয়ার পর যদি কষ ওঠে টাকা ফেরত। এই যে আর একটা স্টিচ কাপড় ভিতরে অসাধারণ গেঞ্জি, এগুলা শীতে প্রচুর চলে, মানে একশো পার্সেন্ট গ্যারান্টি দিন ভাই।
ভাই রং কষের গ্যারান্টি আছে তো ভাই?
আমাদের মাল যে কোনো সমস্যা হবে মালটা নিয়ে আসবে, টাকা ব্যাক।
লিভাইসের প্যান্ট আটশো টাকার প্যান্ট কত দিতেছেন ভাই?
লিভাইসের প্যান্ট দিতেছি নিরানব্বই আজকা, ছয়শো টাকা দামের পাঞ্জাবি ভাই, অফার থাকতেছে আজকে, অফার শুধু চল্লিশ ভাই।
কত রাখতেছেন? চল্লিশ।
কত সুন্দর প্যান্ট ভাই, এটা নর্মাল দাম আছে হাজার বারোশো, আমার কাছে ভাই সব প্যান্টই একই রেট থাকবে ভাই, চিপ রেট। আট হাজার টাকার মাল নিবেন, আল্লাহর রহমতে বিশ হাজার টাকা বিক্রি করবেন।
এ রাকিব ভাই আছেন নাকি ভাই?
হ্যাঁ জি তুষার ভাই আসি আজকে।
এ এ ভাই শীতের ধামাকা দিতেছেন নাকি ভাই?
বড় ভাই আজকে শীতের অফার থাকবো, ধামাকা থাকবো, রেট কম থাকবো, আবার ফ্রিও থাকবো ভাই।
এ ভাই কি কোন কি ফ্রি দিতেছেন ভাই?
আজকে সম্পূর্ণ দশটা প্যান ফ্রি দিন ভাই। আগে দশটা প্যান, এই যে দেখেন বিসমিল্লাহ করে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা আপনার কাস্টমারকে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
দশটা প্যান্ট, হাই হাই ভাই, এই দশটা ফ্রি ভাই। ওরে ভাই
যারা এখান থেকে বেছে বেছে একশো পিস প্যান নিব ভাই, একশো পিসে দশটা সম্পূর্ণ ফ্রি আজকা, সম্পূর্ণ ফ্রি।
একশো পিস প্যান্ট নিলে দশটা প্যান্ট সম্পূর্ণ ফ্রি দিতেছেন ভাই,
শীতের ধামাকা অফার চলতেছে ভাই, শীতের ধামাকা, দামি দামি ব্র্যান্ডের প্যান্ট, ডপসের প্যান্ট ভাই, ডপসের প্যান্ট, এর দাম কত আছে ভাই?
শীতের ধামাকা অফার ভাই। ওরে ভাই হাজার টাকা
হাজার টাকা। হাজার টাকা দামের প্যান্ট আজকে ডিসকাউন্টে অফারে দিতেছি মাত্র নিরানব্বই টাকা বড় ভাই, নিরানব্বই টাকা।
কত রাখতেছেন ভাই? নিরানব্বই টাকা দিতেছেন ভাই, নিরানব্বই টাকায় প্যান্ট ভাই,
দাম শুনলেই মাথা নষ্ট, দাম শুনলেই মাথা নষ্ট। নিরানব্বই টাকা নিয়ে এই প্যান্টটা অনায়াসে ফুডে, মেলায়, আডে, শোরুমে, গ্রাম অঞ্চলের তিনশো টাকা বিক্রি হবে।
তিনশো টাকা,
তিনশো টাকা যদি বিক্রি না হয় মালটা দিয়ে টাকাটা নিয়ে যাবে ভাই ইনশাআল্লাহ।
দুইশো টাকাই লাভ ভাই।
এই মালে ডাবলে ডাবল লাভ। আজকে বলছি না ভাই, অফার থাকবে, ধামাকা থাকবে, মালের রেট কম থাকবে, আবার ফ্রিও থাকবে ভাই।
ওরে ভাই ফ্রিও দিতেছেন, মানে একের ভিতর সব দিয়ে দিতেছেন ভাই।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন সবাই জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আবার শেয়ারকারীর অফার আছে, গিফট আছে ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর ভাই।
আরে ভাই ভাই এগুলো কি সাইজ হবে ভাই?
ভাই এইগুলা সাইজ আছে সাতাইশ থেকে আটত্রিশ তুরি, আটত্রিশ, দশটা সাইজ আছে, দশটা কালার আছে।
সাতাইশ থেকে আটত্রিশ ভাই, রং কষের গ্যারান্টি আছে তো ভাই?
একশো পার্সেন্ট গ্যারান্টি দিন ভাই। আমাদের মাল যে কোনো সমস্যা হবে মালটা নিয়ে আসবে, টাকা ব্যাক। ইয়াং সেলেবেলের ক্রাশ এই প্যান্টগুলো, এটা দিচ্ছি আটশো টাকার দামের প্যান্ট, আটশো টাকার প্যান্ট আজকে দিতেছি মাত্র নিরানব্বই টাকা ভাই, নিরানব্বই টাকা।
ওরে ভাই আটশো টাকা দামের প্যান্ট কত ভাই? নিরানব্বই টাকা প্যান্ট দিতেছেন ভাই।
এত সুন্দর প্যান্ট আল্লাহর রহমতে কেউ দিতে পারবে না, শুধুমাত্র একমাত্র রাফি ফ্যাশনে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখছেন মালের গেট আপ, এক্সপোর্টের প্যান্ট ভাই, এক্সপোর্টের প্যান্ট, এটা ভালো একটা কোম্পানি।
ওরে ভাই
এই দেখেন লিভাইস, লিভাইস, আরে ভাই লিভাইসের প্যান্ট দিতেছি ভাই, লিভাইসের প্যান্ট দিতেছি নিরানব্বই আজকা, শুধু নিরানব্বই, শীতের ধামাকা ধামাকা অফার।
লিভাইসের প্যান্ট আটশো টাকার প্যান্ট কত দিতেছেন ভাই? অফার।
তারপরে চলে যায় এই যে আরেকটা চমক, ফুড কালেকশন, ফুড কালেকশন, এই যে দেখেন সামনে।
ওয়াও ভাই, এগুলো হচ্ছে যারা ভ্যানে বা মেলায় ফুটে বিক্রি করতে চায় তাদের জন্য।
হ্যাঁ ভাই জি, যারা ফুটপাতে ব্যবসা করবেন, যারা ফুটে মেলায় হাটে ওয়াজ মাহফিলে গ্রাম অঞ্চলের ছোটো ছোটো দোকান, তাদের জন্য অফার প্রাইসে দিতেছি ভাই। সামনে রমজান আছে, সবরাত আছে, এই পাঞ্জাবিগুলো প্রচুর চাহিদা ভাই। ধুতি কাপড় পাঞ্জাবি ছয়শো টাকা দামের পাঞ্জাবি ভাই, অফার থাকতেছে আজকে, অফার শুধু চল্লিশ ভাই, শুধু চল্লিশ টাকা থাকতেছে বড় ভাই।
কত রাখতেছেন? চল্লিশ টাকা দিতেছেন ভাই।
এই যে দেখেন ভাই, আল্লাহর রহমতে আমার কাছে চল্লিশ টাকা দামের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এগুলা অ্যাভেলেবেল আছে ভাই, যার যত হাজার পিস মাল লাগবে।
ভাই চল্লিশ টাকা কি কি পাবে আপনার কাছে ভাই? সব আছে,
এই যে দেখেন পাঞ্জাবি গেটআপটা, অসাধারণ একটা পাঞ্জাবি, এটাও অফার প্রাইস শুধু চল্লিশ টাকা ভাই।
শুধু
হ্যাঁ বড় ভাই, এই যে পাঞ্জাবিগুলো দেখছেন কত সুন্দর সাদার ভিতরে, এগুলো সাইজ আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ সাইজ আছে, সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে।
মানে সাইজও দিতে পারবেন ভাই।
আল্লাহর রহমতে এরকম দশটা করে বান্ডিল থাকবো ভাই, দশটা করে বান্ডিল থাকবো, দশটা দশ কালার।
দশটা করে বান্ডিল থাকবো, দশটা কালারের,
এক, এই যে কাজ করা দেখছেন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটা মাত্র চারশো, দশ পিস চারশো মানে চল্লিশ টাকা পিস।
দশটা মাত্র চারশো চল্লিশ টাকা
চল্লিশ টাকা পিস নিয়ে এই মালগুলো একশো দেড়শো টাকা করে অনায়াসে সব জায়গাতে চলবো আল্লাহর রহমতে। এরকম প্রত্যেকটা মাল আপনারা পেটি করে পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি ভাই গেঞ্জির কালেকশন বড় ভাই।
গেঞ্জি কালেকশন।
এই যে গেঞ্জিগুলা ভাই, এটার দাম তো ভাই তিনশো টাকা আছে নর্মালে না, নর্মালে তিনশো।
এখন আবার ভাই কোয়েন এটাও চল্লিশ টাকা ভাই। হ্যাঁ ভাই,
এই যে আপনার ভিউয়ার্সদেরকে অফার প্রাইজে দিমু, এটাও থাকবো চল্লিশ টাকায় যান, চল্লিশ টাকা।
এ ভাই কি কোন ভাই, এটাও চল্লিশ টাকা ভাই,
ভাই আজকে একটা কথা বলছি না ফার্স্টে, আজকে অফার থাকবো, ফ্রি থাকবো, রেট কম থাকবো।
খালি ধামাকা আছে।
হ্যাঁ এই যে দেখছেন, এটা খুব সুন্দর একটা গেঞ্জি, গরমে আরাম, এটা শীতে গরমে সবসময় ভিতরে পরতে পারবো, সুতি কাপড়ের ভিতরে, এটাও চল্লিশ করে দিচ্ছি ভাই।
চল্লিশ টাকা,
জি, এই যে আর একটা স্টিচ কাপড়ের ভিতরে অসাধারণ গেঞ্জি, এগুলো শীতে প্রচুর চলে, মানে এটা ভিতরে পরবো, উপরে একটা শার্ট পরবো।
উপরে শার্ট পরবো
জি, এগুলো হাপাতা ফুলাতা সবই আছে, শুধু চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা,
এই যে আর একটা কলারালা, কলারালা অসাধারণ মাল, প্রত্যেকটা মালের সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। এটাও এক সেম রেট ভাই, শুধু চল্লিশ টাকা। এই যে আরেকটা মাল দেখেন অসাধারণ লালের ভিতরে, এটাও চল্লিশ টাকা করে থাকছে ভাই।
চল্লিশ টাকা
তারপরে এটাও এই যে দেখেন ভাই, দশটা দশ রকমের পেয়ে থাকবো ভাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা করে ফ্রি, এটাও এটাও ফ্রি দিলাম।
দশটা, এটাও ফ্রি, দুইশো পিস নিলে ফ্রি,
দুইশো নিলে দশটা ফ্রি, দুইশোর দাম মাত্র আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা।
আপনি দুইশো পিস মাল নিয়ে ব্যবসা শুরু করেন, আট হাজার টাকার মাল নিবেন, আল্লাহর রহমতে বিশ হাজার টাকা বিক্রি করবেন। অসাধারণ কালেকশন আছে ভাই, এগুলো থাকতেছে অফার প্রাইস ভাই, হাজার না, বারোশো না, পাঁচশো না, ছয়শো না, এগুলো আজকে ডিসকাউন্টে শুধু চল্লিশ ভাই।
কত ভাই? কত রাখ? মাত্র চল্লিশ ভাই,
এটাও দিলাম আজকে চল্লিশ টাকা পানির দামে, পানির দামে আজকে চল্লিশ টাকা। এই যে আজকে ভাই অফার থাকবো বলছি না, শুধু চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এই দেখছেন কত সুন্দর মাল, শুধু চল্লিশ টাকা ভাই। এগুলো অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন। অনেকে আবার মনে করতেছেন মনে হয় চল্লিশ টাকার মাল কমে নিমু, ধুলে মনে রং উঠবো। আপনার বালতি আমার মাল, আপনি চুবাইবেন, চুবাইয়া মাল ধুইবেন, ইচ্ছা রং ধুইবেন, ধোয়ার পর যদি কষ ওঠে টাকা ফেরত, একটু মালে কষ ওঠে তাহলে টাকা দিয়ে দিব, আমার এক লাখ টাকা জরিমানা দিব ভাই। তারপরে ভাই আরও কিছু কালেকশন দেখাই, আরও কালেকশন আছে।
আরো আছে ভাই কালেকশন।
শুধু কি ছেলেরাই নিবে, মেয়েদেরও কালেকশন আছে আমাদের কাছে অসংখ্য।
কি রাখছেন ভাই?
এই যে মেয়েদের দেখেন পার্টি ড্রেস বলে, ওয়ান পিস বলে, এগুলা স্কার্ট বলে, এগুলা বর্তমানে আপডেট মাল, কাজ করা, কাজ করা।
পার্টি ডে কত করে রাখতেছেন ভাই এগুলো ভাই?
এগুলোর দাম তো আছে হাজার টাকা, বারোশো টাকা, হাজার টাকা বারোশো টাকার মাল আজকে আমি দিতাছি ছয়শো না ভাই, আজকে আজকে দামটা শোনেন তিনশো না, আমার বলতে দেন, এই মালটা তিনশো চারশো পাঁচশো ছশো টাকা মাল না, আমি দিব ষাট টাকা, আজকে ষাট টাকা ভাই, আজকে উগরা দুরা পাগলা অফার।
আপনি কত রাখতেছেন ভাই? ছয়শো টাকা রাখতেছেন ভাই? কত ভাই? তিনশো, তিনশো ভাই। কত ভাই? কি কোন ভাই, ষাট টাকা দিয়ে দিতেছেন ভাই?
এই দেখেন, এই দেখেন ষাট টাকা, শুধু ষাট, ষাট টাকায় নিয়ে ছয়শো টাকা বিক্রি ভাই, চারশো পাঁচশো ছয়শো এত লাভের দরকার নেই, আপনি দুইশো পাচ্ছেন না, আপনার টাকা পরে খাইবো।
ষাট টাকা দিতেছেন ভাই? ওরে ভাই, দুইশো বেচেন
এই যে দেখেন মাল কালেকশন দেখছেন, বড় বড় সাইজ।
ভাই।